মাসের শুরুতেই 200 টাকার নোটকে নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করলো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে এই 200 টাকার নোটকে নিয়ে কি নতুন ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা, নোট বাতিলের দিনটি আপনার অবশ্য মনে আছে। এরপর আরবিআই বাজার থেকে 2000 টাকার নোট প্রত্যাহার করে। এখন আবারও খবর আসছে যে সরকার 200 টাকার নোট নিষিদ্ধ করতে পারে। তবে বর্তমান বাজারে সবচেয়ে বেশি প্রচলিত 500 এবং 200 টাকার নোট প্রায় সকলের পকেটেই কিন্তু এই নোট থাকা সাধারণ ব্যাপার। এই নোটের মধ্যে এবার 200 টাকার নোটও যদি বাতিল হয়ে যায়, তাহলে 500 ও 100 টাকার নোট দিয়ে কিভাবে চলবে বাজার, চিন্তায় রয়েছে সাধারণ মানুষজন। এই বিষয়ে আরবিআই কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে যে 2000 টাকার নোট নিষিদ্ধ করার পর দেশে 200 এবং 500 টাকার জাল নোটের প্রচলন কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তাই আরবিআই লেনদেনের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার জন্য জনগণকে সতর্ক করেছে। আরবিআইয়ের পক্ষ থেকে তিনটি নিয়ম জানানো হয়েছে। এখানে বলা রয়েছে, 200 টাকার নোটের বাম পাশে দেবনাগরী লিপিতে লেখা 200 লেখা কিন্তু রয়েছে এবং দ্বিতীয় বলা রয়েছে মাঝখানে মহাত্মা গান্ধীর একটি খুব স্পষ্ট ছবি রয়েছে এবং আরবিআই ভারত ইন্ডিয়া এবং 200 খুব ছোট্ট অক্ষরে অর্থাৎ মাইক্রো ফন্টে কিন্তু লেখা রয়েছে। ডান দিকে অশোক স্তম্ভের প্রতীক কিন্তু রয়েছে। এখানে বলা রয়েছে ডান দিকে অশোক স্তম্ভের প্রতীক রয়েছে। এই বিষয়গুলি মাথায় রেখে 200 টাকার নোট যাচাই করুন। জাল নোটের প্রচলন বন্ধ করতে ভারতীয় রিজার্ভ ব্যাংক জনগণকে সতর্ক থাকার আবেদন কিন্তু জানিয়েছে। লেনদেনের সময় নোটগুলি সঠিকভাবে চেক করার পরামর্শও দিয়েছে আরবিআই, অর্থাৎ reserve bank of India. RBI জানিয়েছে যে যদি কেউ জাল নোট খুঁজে পান তাহলে তাদের তাৎক্ষণিকভাবে স্থানীয় প্রশাসন বা সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তার কাছে নিয়ে যাওয়া উচিত। তাহলে নিশ্চিন্ত থাকুন, 200 টাকার নোট আপাততভাবে বাতিল করছে না রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আরবিআই পক্ষ থেকে কিন্তু 200 টাকার নোট বাতিল করা হচ্ছে না। তবে 200 টাকার নোট যে জাল নোট বেরিয়েছে প্রায় সব জায়গাতেই, তো সেই নোটগুলোকে চিহ্নিত করার জন্যই কিন্তু আরবিআইয়ের পক্ষ থেকে সতর্ক বার্তা জারি করা হয়েছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।